আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই মজার হাতে কাটা সেমাই পিঠা, চুই পিঠা বা চুষি পিঠার রেসিপি শেয়ার করব। এটি অনেক নামে পরিচিত, এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত, তবে এর নাম যাই হোক না কেন হাতে কাটা এই সেমাই পিঠা খেতে কিন্তু অনেক দারুণ। এই পিঠাটা হাতে কেটে তৈরি করে বানিয়ে খেতে হয় বিদায় এর নাম হাতে কাটা সেমাই পিঠা দেওয়া হয়েছে। আশা করছি আমার আজকের এই সেমাই পিঠার রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। এই সেমাই পিঠা তৈরি করে একটা কন্টেনারে ভরে দীর্ঘদিন সংরক্ষণ করা যায় এবং যখন প্রয়োজন হবে তার আধা ঘন্টা আগে বের করে ফ্রিজ থেকে বের করে তারপর এটাকে বানিয়ে নিলে হয়ে যাবে। এখানে আমি তার জন্য প্রথমে আমি নিয়ে নিব 2 কাপ তরল দুধ। এই তরল দুধ আমি জাল করে তারপরে এখানে আমি জাফরান দিয়ে দিয়েছি 1 চিমটি। জাফরান দিয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব হাফ কাপ চিনি, কাঠবাদাম কুচি, স্বাদ মতো নারকেল। আপনারা যদি নারকেল বেশি দিতে চান বেশি দিতে পারেন, আমি এখানে 1 কাপের মতো নারকেল দিয়েছি। তারপর স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ ঘি দিয়ে আমি নেড়ে ছেড়ে আরও 1 থেকে 2 মিনিটের মতো এটাকে জাল করে নেব। জাল করে নেওয়ার পরে এখানে আমি হাতে কাটা সেই সেমাই পিঠা নিয়েছি। এখানে আছে 1.5 কাপের মতো সেমাই পিঠা। আমি এই সেমাই পিঠা পুরো বানানোর রেসিপিটা অলরেডি আমার চ্যানেলে ভিডিও করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি কিছু সেমাই পিঠা ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছি আর কিছু পিঠা আমি বানিয়ে নিচ্ছি। আর এই বানানোর রেসিপিটা বা এই বানানোর ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তারপর বলকোটা এই দুধের মধ্যে আমি অল্প অল্প করে এই সেমাই পিঠা দুধের মধ্যে দিয়ে দেবো। এক হাতে একটা চামচের সাহায্যে আমি নেড়ে ছেড়ে দিব এবং অন্য হাতে এই সেমাই পিঠা দুধের মধ্যে আস্তে আস্তে করে দিয়ে দিব। এক হাতে সেমাই পিঠা দিয়ে এবং অন্য হাতে আমি নেড়ে ছেড়ে এই সেমাই পিঠাকে আমি জাল করে নেব 7 থেকে 8 মিনিট চুলা আঁচটা একদম লোতে রেখে। তারপর এখানে আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি পোলা পাতা আর তেজপাতা। এটা দিলে আলাদা একটা ফ্লেভার আসে। এখন দিয়ে দেওয়ার পরে আমাদের যখন 8 মিনিট হয়ে যাবে উপর যে আমি চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে নিলে হয়ে যাবে আমাদের খুবই মজার সেমাই পিঠা। আপনাদের সেমাই পিঠাটা যদি পারফেক্ট হয় তাহলে এটি রান্না করার সময় কোনোভাবে ভেঙে যাবে না। যদি ভেঙে যায় তাহলে বুঝবেন আপনাদের সেমাই পিঠাটা পারফেক্ট হয়নি। আশা করছি আমার আজকে এই সেমাই পিঠার রেসিপি বা এই সেমাই পিঠা বানানোর রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই পিঠাটি বানিয়ে আপনারা একটি এয়ারটাইট কন্টেনার ভরে দীর্ঘদিন এটাকে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন এবং যখন এটিকে আপনারা বানিয়ে বা বানিয়ে খেতে ইচ্ছা করবে, ওই পর্যায়ে ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে নিলে হয়ে যাবে। আধা ঘন্টা আগে বের করে তারপর এটাকে বানিয়ে নিলে হয়ে যাবে। চট্টগ্রাম অঞ্চলে এটা একটি ঐতিহ্যবাহী আর খুবই মজার পিঠা। হাতে কাটা এই সেমাই পিঠা আমি বেশি পরিমাণে বানিয়ে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে রেখে দিব এবং তার মধ্যে কিছু পরিমাণ সেমাই আমি বানিয়ে নিব এবং এই বানানোর ভিডিওটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।